এজন্য প্রিয় ভাই, আমার এই বই অনেক সুন্দর বই, ডক্টর রাগিব সারজানি, শোনো হে যুবক, এই অসাধারণ বই। উনি বলছেন, উনি কায়রোর, মিশরের একজন পৃথিবী বিখ্যাত দার্শনিক একজন, উনি বলছেন এই কথা যে আমি কায়রো ইউনিভার্সিটিতে, উনি বলছেন আমি যুব সমাজের সেমিনার হয়েছে, যুব সমাজের সমস্যাবলী এই শিরোনামে। উনি বলেন আমাকে তারা অতিথি হিসাবে বক্তব্য দেওয়ার জন্য যখন বলছে, আমি ব্যাপক প্রস্তুতি নিয়ে আসছিলাম। তো প্রথমে আমি তাদেরকে বললাম যে তোমরা ছোট্ট কাগজে আমার একটু লিখে জানাও যে তোমাদের সমস্যা কি। তিনি বলেন যে যুবকরা আমার কাছে যখন কাগজগুলো দিল, আমি কাগজগুলো দেখে তারা আমার কাছে যেই সমস্যা পেশ করলো, আমি আসমান থেকে পড়লাম যে হায়, আমি ভাবছি তাদেরকে নিয়ে কি, আর তারা ভাবতেছে কি। আমার ভাবনার সাথে তাদের ভাবনা আকাশ পাতাল ব্যবধান। ওখানে লিখছে উনি, প্রত্যেক যুবকের সবগুলো কাগজের খোলাসা সারাংশ ছিল বেকারত্ব, লেখাপড়া শেষে বেকার হওয়ার ভয়, বিয়ের আকাঙ্ক্ষা, অথচ এ সময়ে তাদের পক্ষে সামর্থ্যহীনতার কারণে তা অসম্ভব হয়ে ওঠে। যুবক যুবতীদের অবাধ মেলামেশার প্রেক্ষিতে তাদের যৌন আকাঙ্ক্ষা নাড়া দিয়ে ওঠা, দৃষ্টি নামিয়ে রাখতে কষ্ট হওয়া, জটিল শিক্ষা ব্যবস্থা ও তা কাজে না লাগার অনুভূতি, গোপন কু অভ্যাস, হাতের অপব্যবহার, নিজের আখলাকের অপব্যবহার, হ্যাঁ, লজ্জাস্থানের অপব্যবহার ইত্যাদি, দরিদ্রতা, অর্থ সংকট, টাকা পয়সার টানাটানি, এক পেশে ভালোবাসা, মানে বুঝাইছে কেউ কেউ লিখছে আমি ওকে ভালোবাসি, ও আমার পাত্তাই দেয় না, আজ 3টা বছর ধরে আমি ওর পিছনে ঘুরি, আমি ছাগলের মতো বে বে করি, বে ছাগল বে বে করে, মেয়ের পিছনে হে ঘোরে, অপদার্থ বলে কিভাবে ফুফ। তো মাদক দ্রব্যের সয়লাব, নেশা, ধূমপান। এরপরে একজনের সমস্যা ছিল, সে মুঠোফোন মানে মোবাইল কিনতে চায়, বাবা দিচ্ছে না। মানে হযরত বলেন যে এই জাতীয় বিষয়গুলো ছেলেরা তাদের সমস্যা তুলে ধরছে। আর তিনি বলেন আমি ভাবতেছিলাম যা তাদের সাথে আলাপ করব। কথাটা খেয়াল করেন, যুবকদের সাথে উনি বলেন আমি ভাবতেছিলাম যুবকদের সাথে আলোচনা করব যে এই বিষয় নিয়ে, তারা মুসলিম যুব সমাজ, কায়রো বিশ্ববিদ্যালয়ে, আমি ভাবতেছিলাম তাদের সাথে আলাপ করব এই বিষয়গুলো কি, যে আজ অধিকাংশ মুসলিম দেশে শরিয়া আইন বাস্তবায়ন না হওয়া, মানব রচিত আইন ও নীতিমালার প্রতি আস্থাশীল হওয়া এবং কোরআন সুন্নাহ বিমুখ হওয়া, এই ব্যাপারে আমাদের নওজোয়ানদের কি কর্মসূচি হওয়া উচিত। আমি ভাবছিলাম এটা বলবো। দুই, অনেক মুসলিম ভূখণ্ড অমুসলিম শক্তি কর্তৃক বেদখল হয়ে যাওয়া, যেমন বিশেষত ফিলিস্তিন, ইরাক, কাশ্মীর, চেচনিয়া, আফগানিস্তান, এসব ভূখণ্ডে মুসলমানরা অন্যায়, অবিচার, জুলুম, হত্যা, নির্মম অত্যাচারের শিকার। আফগানিস্তানের নাম লিখছে ওই সময়, এখন তো আলহামদুলিল্লাহ ইসলামী খেলাফত। মিডিয়া কর্তৃক ইসলামকে লক্ষ্য করে সাঁড়াশি আক্রমণ, প্রকাশ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশিষ্ট সাহাবায়ে কেরাম, আলেম ওলামাকে গালিগালাজ ও সমালোচনা করা হয়। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া তথা দৈনিক পত্র পত্রিকা, রেডিও, টেলিভিশন ও ইন্টারনেটে এই সমস্ত অশুভ কর্মের মহড়া আজ খুব স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। এক্ষেত্রে আমরা কি করতে পারি? অর্থাৎ অধিকাংশ মুসলিম দেশ আজ অপরিশুদ্ধ ঋণে জর্জরিত, বাহ্যত এই ঋণ থেকে বেরিয়ে আসা তাদের পক্ষে প্রায় অসম্ভব। প্রশাসনিক দুর্নীতি, স্বচ্ছতার অভাব, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, জালিয়াতি, আত্মসাৎ, মিথ্যা অপবাদ, এই সমস্ত অনৈতিক কার্যাবলী মুসলিম বিশ্বের বহু দেশকে সভ্য উন্নত দেশের তালিকার একেবারে নিচের দিকে ঠাঁই দিয়েছে। এক্ষেত্রে আমাদের পদক্ষেপ কি হইতে পারে? জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে পড়া, কারিগরি ও সৃজনশীল শিক্ষা ঘাটতি, বিশ্বের বহু অঞ্চলে ইসলামের দাওয়াত না পৌঁছা, মানব জাতির একটা বৃহৎ অংশ এখনো ইসলামের বাণী শোনেনি অথবা শুনে থাকলেও মিথ্যা কিংবা বিকৃত বাণী শুনেছে। অথচ মুসলিম উম্মার জন্য ফরজ ভূপৃষ্ঠের প্রত্যেক ব্যক্তির কাছে ইসলামের দাওয়াত পৌঁছানো। এরকম অনেকগুলো লিখছে। উনি বলেন, আমি ভাবতেছিলাম এসব বিষয় নিয়ে সারা পৃথিবীব্যাপী আলমী চিন্তা ফিকির নিয়ে আমি যুব সমাজের সাথে আলোচনা করব, আর হেরা আমার কাছ থেকে সমাধান চায়, তার বাবা যে মোবাইল কিনে দিচ্ছে না, এটার সমাধান কি? তারা আমার কাছে জানতে চায়, মেয়েটা যে আজকে 3 বছর ধরে তারে প্রেমের অফার দিচ্ছি, এখন সে যে আমার প্রেম প্রত্যাখ্যান করতেছে, এই জন্য তাবিজটা কি? বুঝেন নাই কথাটা? এই হলো, তিনি বলেন যে যুবক তার সমস্যা জানতে চাইছে আমার কাছে, বলছে এটা সমাধান চাচ্ছে, এগুলা মোবাইলের সমস্যা, তার নারীর প্রেমের বিষয়। আর আমি ভাবতেছিলাম তাদেরকে নিয়ে গোটা পৃথিবীব্যাপী ইসলামের পুনর্জাগরণের স্বপ্ন। তা আমি কোথায়, তারা কোথায়, তারা কোথায়, আমাদের জেনারেশন কোথায়? এই জন্য বাপ, এই জন্য বন্ধু, এই জন্য দোস্ত, আমরা আত্মসংশোধন, নিজেকে গঠন, নিজের ঈমান, নিজের আখলাক, নিজের চরিত্র, নিজের জিন্দিগি যদি গঠন না করি দোস্ত, আগামী পৃথিবীতে ইসলামের বিজয় কিভাবে হবে? কিভাবে হবে? আমাদের যেই ফিলিস্তিনের হামাসের যে মুজাহিদ যিনি শাহাদাত বরণ করেছিলেন ইয়াহিয়া সিনওয়ার রাহমাতুল্লাহ আলাইহি, এই মহান যোদ্ধা, এই যে কয়দিন আগে যিনি শহীদ হলেন, ইসরায়েলের এই ইয়াহুদি কুত্তারা সর্বশেষ যখন ওনাকে ড্রোনে হামলা করে, শেষ মুহূর্তে উনি যখন লাস্ট টের পাইছে যে ওনার উপরে শেষ বোমাটা হামলা করবে, তখনও ওনার হাতে একটা ছোট লাঠি ছিল, ছড়ি ছিল। এই লাঠিটা জানে উনি কিছুই হবে না এটা দিয়া, কিন্তু তারপরও শেষ হাতের লাঠিটা তাদের দিকে ছুঁড়ে মারছে। বলছিল, যা বেটা, জান দিলাম, তবুও তোদেরকে প্রত্যাখ্যান করব। কলিজার শেষ রক্ত দিয়েও, কলিজার শেষ রক্ত দিছে, কিন্তু ইসলামের উপরে মজবুত ছিল, দ্বীনের উপরে মজবুত ছিল, দ্বীনের উপরে। কিছুদিন আগে যখন গাজ্জাতে এক হসপিটালের মধ্যে ইসরায়েলের বোমা হামলা হয়, তখন ওই হসপিটালের শেষ মুহূর্ত পর্যন্ত একজন ডাক্তার সাহেব উনি হসপিটালের রুগীদের, আহতদের চিকিৎসা করতেছিল, কিন্তু ওই অবস্থায় ওনার গায়ে যখন বোম পড়ছে, এবার উনি শহীদ হয়ে গেছে। এই শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে হসপিটালের সাদা যেই ব্ল্যাকবোর্ড, সাদা বোর্ড, হোয়াইট বোর্ড, এই হোয়াইট বোর্ডের মধ্যে উনি শেষ লিখে গেছে, আগামী প্রজন্ম আমাদের মনে রেখো, আমরা শেষ পর্যন্ত চেষ্টা করছি। এই কথা লিখে উনি মরে গেছে, শহীদ হয়ে গেছে। ফিলিস্তিনের যিনি জাতিসংঘের অধিবেশনে বক্তব্য দিছিলেন, ফিলিস্তিনের প্রতিনিধি, এই কথা বলতে গিয়ে তিনি গোটা বিশ্বের সামনে, বিশ্ব মোড়লদের সামনে চোখের পানি ফেলে কাঁদছিলেন জাতিসংঘের অধিবেশন। কিন্তু তার হিম্মতটা কি? ডাক্তার লিখে গেছে যে আমাদের মনে রেখো, মানে উনি বলছেন, আরো লম্বা লাইন আছে, উনি বলছেন আমার বিশ্বাস আমার মাটি আজাদ হবে, আমার ভূমি মুক্ত হবেই। তো তোমরা যেদিন মুক্ত করবা, যেই প্রজন্ম, তোমরা আমাদেরকে মনে রেখো যে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমরা মাতৃভূমির সংরক্ষণের জন্য চেষ্টা করেছি। তাইলে বিষয়টার বাস্তবতা কি? আজকে আমরা স্বপ্ন দেখার কথা সারা পৃথিবী নিয়ে, স্বপ্ন দেখার কথা ইসলামের পুনর্জাগরণ নিয়ে। অস্ট্রেলিয়া, আমাদের একজন ঘনিষ্ঠ পরিচিত মানুষ আছেন, দাওয়াত ও তাবলীগের কাজ করেন, উনি অস্ট্রেলিয়াতে থাকেন। উনি বলছেন, আমাদের সুধন্যপুর আমার শায়েখের মাদ্রাসার মধ্যে উনি তখন বক্তব্য দিতে গিয়ে বলছিলেন যে অস্ট্রেলিয়াতে এমন বিচ্ছিন্ন ছোট ছোট দ্বীপ এখনো আছে, এখনো এই অত্যাধুনিক পৃথিবীর এই যুগেও অস্ট্রেলিয়াতে এমন বিচ্ছিন্ন দ্বীপ আছে যেখানে মানুষের বসবাস, সভ্য পৃথিবীর কোনো ছোঁয়া যেখানে লাগে নাই, সেই জায়গাতেও আপনার এখনো এমন অনেক মানুষ আছে যারা কালেমার আহ্বান শুনে নাই, ইসলামের দাওয়াত পায় নাই। তো এখন ওই মানুষগুলো পর্যন্ত পৃথিবীর শেষ মানুষটার কাছে ইসলাম পৌঁছিয়ে দেওয়া কার জিম্মাদারি? এখনো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার জিম্মাদারি? কথা বলে না, বলো না ভাইয়া, এখনো কি ওমর ফারুকের জিম্মাদারি? তো কার জিম্মাদারি? ওমর ফারুকের উত্তরসূরির জিম্মাদারি, আমার জিম্মাদারি, তোমার জিম্মাদারি। তুমি কোন দিন ডাকবা মানুষকে আল্লাহর দিকে? তুমি ফিরবা কোন দিন? দিন নাই, রাত নাই, শুধু মোবাইল, শুধু নারী, শুধু ছবি, শুধু অস্থিরতা, শুধু বেহায়াপনা, শুধু হাসি ঠাট্টা আহ্লাদ। এই এক জিন্দিগি কি? শুধু বিনোদন, শুধু মজা, শুধু উৎসব, শুধু আনন্দ, শুধু ফুর্তি। হায় হায়, একই জীবন, একই জীবন, এ কোথায় যাচ্ছি আমরা শেষ পর্যন্ত? এজন্য বন্ধু দোস্ত, আখলাকের সুন্দর চাই, আখলাকের সুন্দর চাই, আখলাকের সুন্দর চাই। একজন যুবক মূলত আমাদের কোরআন সুন্নাহর ভাষায় যে প্রাপ্তবয়স্ক সেই যুবক, অর্থাৎ যে বালেগ হয় সেই যুবক, সেই যুবক মূলত। অর্থাৎ একটা মেয়ে 13 থেকে 14 এই এক বছরের ভিতরে সাবালিকা হয়, সেই প্রাপ্তবয়স্ক, যখনই তার মাসিক ঋতুস্রাব শুরু হয়। আর একটা ছেলে 14 থেকে 15 এই এক বছরের ভিতরেই সে প্রাপ্তবয়স্ক হয়। এই বছরের ভিতরেই স্বাভাবিকভাবে তার বীর্যপাত হয়, স্বপ্নদোষ হয়, বীর্যপাত হয়। আর তখন থেকেই সে, যেদিন থেকে প্রথম তার বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক যুবক, প্রাপ্তবয়স্ক। সেদিন থেকে মৃত্যু পর্যন্ত খোদার কসম প্রতি সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলা নেবে। এক এক সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলা নেবে, এক এক সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলা নেবে। তাইলে তুমি বন্ধু 15 বছর, 16 বছর, 17 বছর বলে নিজেরে ছোট মনে করলা কেন? তুমি ভাবলা যে আমি এখনো বাচ্চা মানুষ, তোমার বাপে কয় তুমি বাচ্চা, তুমি নিজেও ভাবতেছো আমি এখনো লাইফটা এনজয় করি, আমার এখনো আরো অনেক সময় বাকি। কে বলছে অনেক সময় বাকি? ইন্না যারআ কাদ তুদরিকুল ক্বাবলা আন ইয়াবলুগা। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ইয়া মাশারাশ শাবাব। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে যুবক, হে যুব সমাজ, মনে রেখো, অসংখ্য ফুল পরিপক্ক হওয়ার আগে, ফলে পরিণত হওয়ার আগেই ঝরে যায়। অসংখ্য ফল একেবারে পাকা পর্যন্ত পৌঁছায় না, তার আগেই ঝরে যায়। তার মানে গাছের আমের যেই মুকুল বের হয়, সবগুলো আম হয়, যেটুকু ছোট ছোট আম হয় সবগুলো বড় হইয়া পাকে না, ঝরে যায় বেশি না থেকে যায় বেশি? ঝরে যায় বেশি। এই জন্য বৃদ্ধ হয় কম, কিশোর নওজোয়ান, এটা মনে রাখো, এর আগেই যৌবনকালেই মৃত্যু হয়ে যায় অধিকাংশ, মৃত্যু হয়ে যায়। কাজে সময় বেশি নাই, সময় আজকেই, সময় এখনই, সময় এখনই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, শিশুকালকে দোফ, শিশুকাল হলো দুর্বল, বৃদ্ধকালকে আল্লাহ বলছে দোফ, দোফ মানে দুর্বল। শুধু কোরআনে আল্লাহ কসম, আল্লাহ বলছে শক্তি, কুওয়াতান, এটা যৌবনকাল। যৌবনকালকে আল্লাহ শক্তি বলছে। তাহলে যৌবনই মানে শক্তি, শক্তি মানেই যৌবন, শক্তি মানেই যৌবন। এই জন্য যৌবনকালে কেউ যদি নষ্ট হয়ে যায়, পরে ঘুরে দাঁড়ানো কঠিন, পরে ঘুরে দাঁড়ানো। এই উঠতি বয়সে যে নষ্ট হয়ে যায়, চরিত্রহীন হয়ে যায়, গুনার মজা পাইয়া যায়, নারীর মজা, গুনার মজা, জিনার মজা, ব্যভিচারের মজা, অশ্লীলতার মজা, নিজের হাত, নিজের লজ্জাস্থানকে নাপাক ব্যবহার করার মজা, এই অসভ্যতা যে মজা পেয়ে যায়, ফিরে আসা কঠিন হয়ে যায়, কঠিন হয়ে যায় দোস্ত। এই জন্য বন্ধু, 16 বছর ছোট না, 17 বছর ছোট না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী জুবাইর ইবনুল আওয়াম, উনি যখন মুসলমান হয়ে নবীজির সঙ্গী হয়েছেন, তখন ওনার বয়স ছিল 15 বছর। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী, তিনি যখন মুসলমান হয়েছেন এবং আল্লাহর নবীর পক্ষে অসংখ্য যুদ্ধ গিয়েছেন, সেই সাহাবীর বয়স ছিল 16 বছর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধের দিন সর্বপ্রথম যার হাতে তীর তুলে দিয়ে বলছে, তুমি বেঈমানের দিকে প্রথম তীর মারো, তার নাম হলো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ছিলেন 17 বছরের যুবক তখন। এই 17 বছর বয়সে ওনার হাতে প্রথম তীর দিয়ে আল্লাহর নবী বলছেন, দুশ্মনের দিকে প্রথম তীর তুমি মারো। আর একটা কথা জবান দিয়ে বলছে, যেটা নবীজি এই একবারই জীবনে বলছে, এক যুবককেই শুধু নবী একবার বলছে জীবনে, ইরমি সাদ ফিদাকা আবি ওয়া উম্মি, সাদ দুশ্মনের দিকে তীর মারো, মুহাম্মদের মা বাপ তোমার জন্য কুরবান।
আমার মা বাপ তোমার জন্য কোরবান। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কাউকে কোনোদিন বলেন। সাহাবীরা বলতো নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ আপনার জন্য কোরবান হোক। কিন্তু নবী একবার শুধু এক যুবককেই বলছেন, যুবক তোমার জন্য মুহাম্মদের মা বাপ কোরবান হোক। তাইলে 17 বছর বয়সে ছিল, 17 বছর বয়সের উনি হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস, হযরতে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী যখন সর্বশেষ ইন্তেকালের পূর্বে যুদ্ধের যে শেষ কাফেলা নবীজি সিরিয়াতে রোমানদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন, তখন ওই যুদ্ধের সেনাপতি বানাইছেন হযরত উসামাকে। তখন উনার বয়স 18 থেকে 20 বছর। আবু বকর, ওমর, ওসমানের মতো বড় বড় জলিলুল কদর বয়স্ক সাহাবীরা, যারা যোদ্ধা, যারা ইতিপূর্বের সব যুদ্ধে অংশগ্রহণকারী, এমন দক্ষ অভিজ্ঞ যোদ্ধারা থাকার পরেও, বয়স্ক সাহাবীরা থাকার পরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি পাগড়ি, আল্লাহ নবীর শেষ সেনাপতি এক নওজোয়ান। শেষ, এরপরে আর কাউকে নবীজি যুদ্ধের ময়দানে পাঠান নাই, এরপরে তিনি ইন্তেকাল করছেন। শেষ নওজোয়ানের মাথায় আল্লাহ নবী পাগড়ি মাথায় দিয়া পরায় দিয়া এই 20 বছরের উসামাকে বলছেন, আগামীর নওজোয়ান, আগামীর ইসলাম তোমাদের হাতে তুলে দিলাম, তোমরা আগায় নিও, তোমরা আগায় নিও। এজন্য বন্ধু, ছোট মনে করো না, তোমরা 16 বছর ছোট না, তুমি পূর্ণবয়স্ক, তুমি প্রাপ্তবয়স্ক। তোমরা যারা সাবালক, তোমরা প্রাপ্তবয়স্ক, তুমি ছোট না। তুমি মানসিকতার দিক থেকে ছোট হইতে পারো, কিন্তু বয়সে তুমি ছোট না। তোমার রুচি ছোট হয়ে গেছে, তোমার ফিকির ছোট হয়ে গেছে, তোমার জিন্দিগি ছোট হয়ে গেছে। তুমি মনে করেছ সামান্য বিলাসিতা, সামান্য নারী, সামান্য ছবি, একটা মোবাইল, একটা মোটর সাইকেল, বন্ধুদের সাথে একটু আড্ডা দেওয়ার সুযোগ, এরই নাম জিন্দিগি। না বন্ধু, এটা তোমার মানসিকতার ছোট, এ তোমার মানসিকতা ছোট। তুমি স্বপ্ন দেখবা বড়, তুমি স্বপ্ন দেখো বড়, সারা পৃথিবী নিয়ে স্বপ্ন দেখো যে আমি সারা পৃথিবীতে আমার মালিকের কালেমা পৌঁছায় দেব, সারা পৃথিবীতে। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি কখনোই এটা কি তখন ভাবছিলেন যে আজ সারা পৃথিবীতে আলমী ভাবে দাওয়াত ও তাবলীগের এই মেহনত ছড়িয়ে যাবে? কিন্তু স্বপ্ন দেখছিলেন, আশা করছিলেন, আশা করছিলেন, স্বপ্ন দেখেছিলেন যে একদিন পৃথিবীর দিক দিগন্তে পৌঁছে যাবে। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এত বেশি অসুস্থ ছিলেন যে পড়ালেখার জীবনে উনি ঘন্টার পর ঘন্টা মাথা নিচের দিকে দিয়ে উপুর হয়ে শুয়ে থাকতেন। এত দুর্বল, এত অসুস্থতা ওনার ছিল যে ঠিকমতো পড়তেও পারতেন না। হযরত মাওলানা ইয়াহইয়া কান্দলভি, মানে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহের বড় ভাই ইয়াহিয়া কান্দলভি রহমতুল্লাহ উনি খুব অসুস্থ, অসুস্থ অবস্থা থেকে যখনই একটু ভাল লাগতো তো একটু বই নিয়ে খুলতেন, তখন ইয়াহিয়া কান্দলভি রহমতুল্লাহ বলতেন, ইলিয়াস ফইরা তুমি আর কিরবা, তোমার যে শরীর, হ্যাঁ শুধু শুধু কি লেগা পড়বা, হ্যাঁ তুমি তো মরেই যাইবা এমনি, তোমার দিয়ে তো আর কিচ্ছু হবে না। তখন ইলিয়াস রহমতুল্লাহ বলতো, ভাইজান আমি তো এটা বিশ্বাস করি আমারে দিয়া কিছুই আর হবে না, তো এই জন্য না ফইরেই আর লাভ কি, কদ্দুর পড়ি, যেহেতু আমার দিয়ে কিছু হইতো না আমিও বুঝছি, কারণ আমার যে শরীর, আমি যে অসুস্থ, আমারে দিয়ে কিছু হবে না, কিন্তু এরপরও একটু পড়ি। সেই মানুষটা সারা পৃথিবী আলোড়িত করে দিয়েছে। যুগ জামানা বদলে দিতে চাই না হাজার জন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। একজনই পারে, একজনই চাই রে, এক বুক হিম্মত থাকতে হয়, এক অদম্য সাহস থাকতে হয়। এজন্য নওজোয়ান ভাই, আমি আজকে ইনশাআল্লাহ আবার সুযোগ হলে জোহরের পরে আসরের আগে আবার কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু আজকে আমার এটুকু প্রথম কথা যে আমার শুধু ফিকির এটা আমি বুঝাইতে পারলাম কিনা যে আমাদের নিজের আখলাক, নিজের চরিত্র, নিজের জিন্দিগি গঠন হওয়া দরকার কিনা। বলো না ভাইয়া, দরকার কিনা? তুমি বদলাও ইনশাআল্লাহ, আগামীর পৃথিবী বদলে যাবে ইনশাআল্লাহ, সারা পৃথিবীতে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, নওজোয়ান অসম্ভব সম্ভাবনাময়। আল্লাহ তাআলা যুবকদের প্রশংসা করছেন, নবীজিকে বলছেন, মক্কার কাফেররা নবীজিকে বলছে, মুহাম্মদ তুমি ওই যুবকদের ঘটনাটা শোনাও যারা তোমার পূর্বে এক যুগে যারা গুহার মধ্যে আশ্রয় নিছিল, ওই যুবকদের গল্পটা বলো দেখি, তাইলে আমরা মাইনা নেব তোমার। কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে, বন্ধু ঘটনাটা আমি শুনাই। আল্লাহ নিজে বলছে, বন্ধু ঘটনা বহুত মজাদার ঘটনা বন্ধু, আমি শুনাই। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, ঘটনা আমি শোনাচ্ছি, আপনি শুনেন আমার থেকে, আমি আল্লাহ ঘটনা শুনাই। তো আল্লাহ তাআলা বড় মায়া করে ঘটনা শুরু করছে এভাবে, ইন্নাহুম ফিতিয়াতুন, ওরা না ছিল একদল যুবক, আমানু বিরব্বিহিম, ওরা আমার উপরে ঈমান আনছিল সাত যুবক, ওয়াজিদনাহুম হুদান, বাকি যা HEDAYET, বাকি যা কল্যাণ সব আমি তাদের বাড়ায় দিছি, বাকিটা আমি বাড়ায় দিছি। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আমি আল্লাহ তাদের কলিজার ভিতরে ঈমান শক্ত করে রশি দিয়া বাঁধা দিছি যে পৃথিবী নড়ে যাবে। আমার মামা একবার আমার মা নাস্তা দিয়া ডেকচির মধ্যে আমার বোনের বাড়ি দিয়ে আসতে কইছে, সাইকেল পিছনে বাইন্দা। আমার মামা আমার এই এটা সাইকেলের পিছনে রশি দিয়া বান দিয়া দিছে এই ডেকচিটা। এগুলারে মিজান ভাই কুড়া কয় আর এই যে বাচ্চা হইলে, বোনের বাচ্চা হইছে আর লাড়ু আরি লাড়ু, এ লাড়ু বানায়া ডেকচির মধ্যে কইরা দিছে। আমার মামা এটারে বান দিয়া দিছে। তো মাই বলছে আর কি, মামারে ভাই শক্ত করে বান দিয়া দিও। তো বা মামাই বলছে, বোন সাইকেল ভাঙ্গা যাইতে আরে মগর এই বান খুলতো না। আরে ঠিকই আপনার মাঝখানে আমি সাইকেল থেকে পইরা রাস্তার থেকে নিচে সাইকেল সহ গইরাইয়া মইরা পইরা আরো মানুষ মিলে আমারে উঠাইছে, সাইকেল উঠাইছে, রাস্তা উঠাইছে, মাগার দেখছি জায়গা। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আল্লাহ বলছে ঈমান আমি কলজার মধ্যে বাইঁধা দিছি একদম। ফলে গোটা জাতির মোকাবেলায় যুবকরা বলছে রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। বাদশা জিজ্ঞাসা করছে তোমাদের রবকে? বলছে আমাদের রব তিনি আসমান ও জমিনের রব যিনি। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান। ওই সাত যুবক বলছে বাদশা শোনো, হুমকি দিয়া লাভ নাই, বাপ মার দোহাই দিয়া লাভ নাই, পরিবারের কথা বলে লাভ নাই। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান, আল্লাহকে ব্যতীত আমরা জান চলে যাবে অন্য কাউকে ডাকবো না, অন্য কাউকে ডাকবো না। লাকাদ কুলনা ইদান শাতাতা, যদি আল্লাহকে বাদ দিয়ে কারো ডাকি তো এটা হবে আমাদের জন্য দুর্ভাগ্য, দুর্ভাগ্য। এই জন্য ইনশাআল্লাহ আগামীর নওজোয়ান তুমি যদি হিম্মত করো, চরিত্র সুন্দর করো, আখলাক ঠিক করো, ইনশাআল্লাহ তোমার হাতে মাহাদির পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ, কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ।